আমি আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। চলো আজকে আমি একটু বাইরে বেরোবো। উঠেছি অনেক সকালে, উঠে নিয়ে খেয়ে দিয়ে একদম টিফিন টিফিন সব কমপ্লিট করে নিয়েছি। তা এখন বেরোবো। চলো চলো চললাম, আসি। দেখো বন্ধুরা, অলরেডি চলে এসেছি রোদের আলোতে, একেবারে ছবি উঠছে কিনা কিচ্ছু বোঝা যাচ্ছে না, স্কিনটা প্রচণ্ড কালো হয়ে যাচ্ছে। অলরেডি তানিশে চলে এসেছি, দেখো সোনার দোকান। এটা পছন্দ হয়নি, এবার অন্য কোথাও গিয়ে দেখছি। চলো। এটা হলো গণেশ মন্দির, আর তার পাশেই তানিশ। অলরেডি আমরা নেমে গিয়েছি। ওই দেখো ওখানটাতে গাড়ি রাখতে গিয়েছে, বা গাড়িটা রেখে আমরা আবার এবার মারাতালি চলে এসেছি। জানো এটা হলো মারাতালি, এই দেখো দেখতে পাচ্ছ, এটা ব্যাঙ্গালোরে মারাতালি, মারাতালিতে দাঁড়িয়ে আছি। এখানে সোনার দোকানগুলোর লাইন দিয়ে প্রচুর সোনার দোকান, তো সেখানেই যাবো। ও আমরা তানিশে চলে এসেছি। এই দেখো তানিশ, চলে এলাম কেনাকাটা করতে।
First floor
lift
আছে।
ভালো হয়েছে, এখানে লিফট আছে, অন্য দোকানে লিফট নেই। ভীষণ প্রবলেম হয়েছে, পায়ের প্রবলেম তো বেড়ে গেল। এই দেখো আরেক জায়গায় চলে এলাম। মা গাছগুলো দেখছি বলে পুচকুটা জল খাওয়ার জন্যে। হ্যাঁ, ওই জন্মদিন দিয়েছে না, জন্মদিনে দেখো নাতনি জল খাওয়ার জন্যে, 4 বছরের বাচ্চা জল খেতে পারে তেমনটা। দেখো এখন আমি চলে এসেছি মারাথালি ভীমা সোনার দোকানে। আমি আগে দুটো তানিশে গিয়েছিলাম, একটা তো আমার পছন্দসই জিনিস পাইনি, তো এখানে পেয়ে গিয়েছি। আর দেখো কি সুন্দরভাবে কৃষ্ণ সাজিয়ে রেখেছে, দারুণ লাগছে। আর এই মূর্তিগুলো দেখো, দেখলেই মনে হয় কি কিনে নিই। যাই হোক, আমি একটা গ্লাস কিনে নিলাম বাচ্চার জন্যে। দেখো গ্লাসটা নিলাম বাচ্চার জন্যে, 8000 কত টাকা
228।
হ্যাঁ চলো।
এই দেখো, এটা নিয়েছি। এবার এটাকে নাম লেখাবার জন্য দিচ্ছি ওনাকে, উনি নাম লিখিয়ে দেবে। এই দেখো এখন কফি দিয়ে গিয়েছে, এখানে বসে কফি খেতে খেতে ওরা ওটাকে ঠিক করে নিয়ে বসে বসে কফি খাচ্ছি। আমার ছেলে কফি দিয়েছে, জল দিয়েছে, সব কিছু। না সবাই আরও কিছু কেনা বাকি আছে, এবার অন্য দোকানে যাব।
ওপেন করো।
Open it.
Open করো, ওরা আবার ওপেনের জায়গাটা দাও, পারবে? আমি করে দেবো,
বাবা আমি
তুই পারবে? করো, ওপেন করো। হ্যাঁ হয়ে গেছে।
খোলো খোলো, কি আছে দেখি।
এইভাবে খুলতে হয়।
হ্যাঁ খোলো খোলো,
আমরাও অপেক্ষাতে আছি কি আছে।
টিপে দাও, ওটা টিপে দাও।
কি আছে গো মা?
দেখো, খোলো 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 খোলো, ওকে এবার ওকে খুলতে দাও।
দেখি মিঠি বের করুক কি আছে। এবার তুমি খোলো। না তাও টাইট করে আটকানো আছে।
আচ্ছা,
ভাঙার মতো কিছু নয় তো?
ও পারবে না, বাচ্চা মানুষ না।
ভাঙার মতো কিছু নয় তো?
এবার এবার বের করতে পারো।
এই নাও। খোলো, ওপেন করো।
ঠিক আছে ঠিক আছে, খোলো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ও
এটা কি? কি বলো এটা কি?
ওয়াটার খাবে?
কাপ না গ্লাস?
কাপ।
গ্লাস, হ্যাঁ গ্লাস, হ্যাঁ ওয়াটার খায়, দুধু খায়।
সুন্দর।
ফুলমামাকে বলো জল ভরে দিতে।
ওটা প্যাকেট, এটা এটা ধরো প্যাকেট। হ্যাঁ হ্যাঁ চলো।
ওটাই ছিল বাবা।
এই গিফটটা এই প্যাকেটে ছিল।
সুন্দর হয়েছে।
চলো আজকে ব্লগটা এখানেই রাখবো। তোমাদের সাথে আমার আবার দেখা হবে পরের ব্লগে। ততটা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে সুখে থাকো।